বললাম যে মহিলারা শুধুই শরীর সর্বস্ব একটা আহ কি বলবো, একদমই তাই।
মাংসপিণ্ড।
হ্যাঁ, আমাদের আমাদের নিয়ে যদি কটাক্ষ করতে হয়, আমাদের ইন্টেলেক্ট ইন্টেলেক্ট নিয়ে মানুষের গালাগাল দিক, আমাদের পড়াশোনা নিয়ে গালাগাল দিক, আমাদের মূর্খ বলুক, হ্যাঁ, কিন্তু আমাদের পড়াশোনা বা আমাদের আমরা বলুক যে আমরা আনকাইন্ড, বলুক যে আমরা রুড, বলুক যে আমাদের ব্যবহার খারাপ, এইগুলো দিয়েও তো একটা মানুষ বিচার করা যায় যে কার ভালো ব্যবহার, কার খারাপ ব্যবহার, কে কিরকম ভাবে মানুষের সঙ্গে কথা বলে। সেগুলো সমস্ত বাদ দিয়ে খালি একটা মহিলার শরীরকে নিয়ে, আহ হ্যাঁ, এত মাথা ব্যথা শরীর নিয়ে, তাকে দেখতে কেমন, হ্যাঁ,
না আসলে আর দেখতে কেমন, ওই তো বদন। হ্যাঁ, এই যে কথাটা,
যারা বলছে তাদের চেহারা কি জন এব্রাহামের মতন?
তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের মতন?
না, হবার দরকার নেই তো, তারা পুরুষ, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তো আমি আমি পুরুষ আছে বলেই,
তারা তাদের সমস্ত সার্টিফিকেট হচ্ছে তারা পুরুষ, এবং তারা একজন মহিলার শরীর নিয়ে, নানান মাপ নিয়ে, মুখ নিয়ে, দেখতে নিয়ে বলতে পারে, কারণ এটা তাদের জন্মগত অধিকার।
হুম, হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সেলিব্রিটি কথাটা আমার কাছে গালাগালের সমান। হ্যাঁ, আমা আমি আমাকে যখন কেউ সেলিব্রিটি বলে, আমি তাদেরকে আলাদা করে গিয়ে জনসমক্ষে হোক, যেখানেই হোক না কেন, যদি সেটা ইভেন্টেও হয়, যদি স্টেজেও কেউ আমাকে বলে, আমি তাদেরকে বলি যে ভাই আমাকে সেলিব্রিটি বলো না, কারণ আমি একজন শিল্পী, আমাকে কেউ আর্টিস্ট বলে ডাকুক আমি সেটাই চাই। আর এখানে এই প্রতিবাদ বা এই আন্দোলনের সমস্ত পেশার মানুষরা পথে নেমেছেন, যাদের কোনো পেশা নেই, যারা হাউসওয়াইফ তারাও পথে নেমেছেন। হ্যাঁ, তো এখানে কে সেলিব্রিটি এলো বা এলো না, সেটা সেটা ইম্পর্টেন্টই নয়। আমি বারবার বলছি যে এখানে আমার পেশাটা ইম্পর্টেন্ট নয়, আমার নামটাও ইম্পর্টেন্ট নয়। আমি সহ নাগরিক হিসেবে সাধারণ মানুষের মিছিলে সাধারণভাবেই নেমেছি, আমরা খুব সাধারণভাবেই রাস্তায় থাকছি। রাত্রিবেলা যেখান থেকে যেরকম খাবার আসে আমরা ওদের সঙ্গে বসে সেটাই খাই। হ্যাঁ, কিন্তু আমার বা সুদীপ্তার বা আমরা যারা শিল্পী মানুষ, যারা সিনেমা জগতের সঙ্গে যুক্ত, আমাদের সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বা আমাদের ফ্যানরা হয়তো সাধারণ মানুষের থেকে বেশি, সেই জন্য আমরা মাধ্যমটা, যেটা আমাদের কাছে সোশ্যাল মিডিয়া, যেটা ফেসবুক, যেটা ইনস্টাগ্রাম, যেটা এক্স, সেখান দিয়ে যতটা বেশি খবর মানুষের কাছে পৌঁছানো যায়, এবং এটা আমি দেখেছি ঘটছে, রাত্রিবেলা দেড়টা না দুটোর সময় রাস্তা থেকে যদি আমরা একটা ফেসবুক লাইভ করি, যেখানে হয়তো দেখি যে মানুষজন খুব কম, তখন যখন আমরা ফেসবুক লাইভ করছি সেটা দেখে কিন্তু অনেক মানুষ আসছে। অনেক মানুষ কিন্তু রাত্রিবেলা দুটো, আড়াইটে, তিনটে, চারটের সময়ও এসে যোগদান করছে, গাড়ি ভর্তি করে মহিলারা এসছে, বাচ্চা নিয়ে এসছে, বন্ধু বান্ধবরা প্ল্যান করে এসছে, এসে তারা বলেছে যে ফেসবুক লাইভ দেখে তারা এসছে, সেটা হয়তো আমার বা ওর বা অন্য কারোর।
একদম।
তো এইটুকুনি কাজ যদি আমরা করতে পারি যে আমাদের দেখে আরো মানুষ সাহস পাচ্ছে রাস্তায় নামার, আমাদের কাছে ওইটুকুনি যথেষ্ট, ওটুকুনি আমাদের কাজ।
এই সেলিব্রিটি তকমাটা, সেলিব্রিটি তকমাটা আপনাদের দেওয়া।
বলছি পলিটিক্যাল পার্টি
আমরা মিছিলে পিছনে হাঁটলেও গিয়ে আপনারা ক্যামেরা নিয়ে মাইক নিয়ে সামনে দাঁড়িয়ে পড়েন, আর লোকে ভাবে যে আমরা ওই মাইকের ক্যামেরায় দেখতে পাওয়া যাবে বলে মিছিলে গেছি।
হ্যাঁ
তো আপনারা আমাদের আজকে থেকে সেলিব্রিটি ডাকা বন্ধ করে দিন, আমাদের জীবনটা শান্তিতে ভরে যাবে, বিশ্বাস করুন।
হ্যাঁ।
আমরা অভিনেতা হিসাবেই ডাক পেতে চাই,
আর আমি তো এরকম অনেক সংবাদ মাধ্যমের বন্ধু বান্ধবদের বলেছি যে আমার বাইক নেওয়ার দরকার নেই, আমার পাশে যে মেয়েটি বসে আছে তার বাইক নিয়ে ও যে কথাটা বলছে আমিও সেই একই কথা বলবো।
নিতেই চায় না। আমি তো জোর করে করে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড় করিয়ে বাইট দিই যে ঠিক আছে আমার মুখ দেখে লোকে আসুক, কিন্তু কথা শুনুক ওদের, কারণ ওদের কথাগুলো শোনা দরকার।
হুম, মানে ওরা অনেক ওরা অনেক মানে ঠিকভাবে হয়তো অনেক ভালোভাবে বিশ্লেষণ করতে পারবে, যেটা আমরা পারবো না। আমরা আবেগ প্রবণ হয়ে কথা বলবো, কিন্তু আমাদের চাহিদা বা ডিমান্ড বা যেগুলো আমরা চাই নিজেদের সুরক্ষার জন্য, সেটা হয়তো ওরা একটু ভালো করে ব্যক্ত করতে পারবে।
বলছি
চিৎকার পোস্টার দিয়ে আমরা আশাবাদী, মানে আশা করা ছাড়া আর কি করবো।
একদম। ওরা ভীষণ চাইছে তাড়াতাড়ি কাজে ফিরতে, আমরাও চাইছি ওরা কাজে ফিরুক, জনগণও চাইছে অচল অবস্থা কাটুক। ওদের দাবিগুলো মেনে নিলে ওরা কাজে ফিরে যাবে। তো ন্যাচারালি তাই নিয়ে যতগুলো মিটিং হয় হোক, কিন্তু জিনিসটা সেটেল হোক।
হ্যাঁ হ্যাঁ, আর জিনিসটা সেটেল হয়ে গেলে এই নাবালক বা বালিকা তাদেরও আর রাত জেগে জেগে কষ্ট করতে হবে না।
সেই যে নাবালক নাবালিকাদের জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা পুরো ভেঙে ভেঙে খসে খসে ধুলোয় মিশিয়ে যাচ্ছে ভাঙতে ভাঙতে, সেই নাবালক নাবালিকারা তাড়াতাড়ি কাজে
আর আমাদের মতন খুবই মানে বেকার সেলিব্রিটিদেরও মানুষদের আর মানে যারা এই কথাগুলো বলছেন পলিটিক্যাল পার্টির মুখপাত্রদের, তাদেরও আমাদের মুখ কম দেখতে হবে।
দেখতে হয় না।
কারণ আপনারা কি আমাদেরকে প্রত্যেকদিন রাস্তায় এরকম ভাবে পান? আমি তো কোথাও বেরোই না, সেটা আমি জানি আমাকে পাওয়া যায় না।
আমি তো জীবনে প্রথম স্লোগান দিলাম আর মিছিলে হাঁটলাম চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশ।
আমি আমি হোপ কলরবে দিয়েছিলাম, তারপরে আবার মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, তো মনে হচ্ছে একটা দশ বছরের মতন। হ্যাঁ, তো আবার দশ বছর পরে কিছু হলে আমরা রাস্তায় নামবো, কিন্তু আমরা চাই না যে কিছু হোক। হ্যাঁ,
মোবাইলটা নিয়ে পিছনে করো, পিছনে করো।
আর আর কিছু করা যাবে না। তুমি আগে করো।
দুজনকে
আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজনকে প্রশ্ন হচ্ছে যে শাসক দলের কিছু নেতা, বিশেষত সৌগত রায় বা স্বপন দেবনাথ একজন
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
স্বপন দেবনাথ।
মন্ত্রী, তারা দুটো কথা বলছেন। একটা হচ্ছে যারা রাত বিরেতে বেরিয়েছিল রাত দখলে, তারা নাকি মদ্যপান করে এসেছিল, এরকম ওর কাছে তথ্য আছে কয়েকটা। আর দুই সৌগত রায় বলছেন কারা সেলিব্রিটি, সলমান খান তো নামেননি, হ্যাঁ শাহরুখ খান তো নামেননি, আলিয়া ভাট তো নামেননি। শাসক দলের তরফ থেকে এর এমন মন্তব্য ভেসে আসছে, এই প্রতিবাদে আপনারা অংশ নিয়েছেন, কি বলবেন?
তোমাকে তোমাকে মোবাইলটা একটুখানি পিছনে করো, একটু তুলতে
দুজনকেই প্রশ্ন, একজন
প্রথমত আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আমি প্রথম দিন থেকেই বলেছিলাম সেলিব্রিটি হয়ে নামিনি, মানুষ হয়ে নেমেছি, মহিলা হয়ে নেমেছি।
ওঙ্কারের বুমটা নামাও,
আসতে।
আহ
তুলে দিল।
আরেকবার বলি,
হ্যাঁ,
হ্যাঁ, বলেন।
আহ প্রথম দিন থেকেই বলেছি, সেলিব্রিটি হয়ে নামিনি, মানুষ হয়ে নেমেছি, একজন কনসিয়াস সিটিজেন হিসাবে নেমেছি।
এই কথা বলবে না।
আরে মোবাইলটা পিছনে করো না।
যদি আমার কাজের মাধ্যমে আমার দুজন ফলোয়ার থাকে আর আমি নামছি দেখে যদি আরো দুজন নামেন, সেটা এই কজের জন্যই ভালো।
একটুখানি তুমি চাপো না, একটুখানি চাপো, একটু।
কে আমাকে সেলিব্রিটি মনে করলেন কে করলেন না, তাতে আমার কিছুই কোনোদিনও যায় আসেনি, আজও যায় না। অভিনয় করি আমি পেশা, পেশার জন্য, আর অভিনয়টাই প্রথম।
আরে মোবাইলটা তুমি নিচু করো না। আরে কোথায় নিচু করবো আমি?
আর দ্বিতীয় কথা।
আরে কি দাদা, আপনারা তাহলে নিজেরা।